তো hello good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে, আমি পড়তে যাবো। আজকে মা আমাকে দিতে যাচ্ছে। এখন 8টা বাজতে 5 মিনিট বাকি, আমার 8টার সময় পড়া আছে অনেক।
চলে এসছে এই বিল্ডিং। মৌ টাটা। তো নেবো একটু বাঁধাকপি আর মটরশুঁটি। চলে এসেছি, চা খাবো।
और कितना आदमी
এ কোন বিস্কুটটা নেবে গো?
দেখো।
मेरे को बोल पाएंगे?
টোস্ট নেবে?
4200, you are a fourth person. और कितना आदमी कल करेगा बोलिए? आपको फोर्थ काम क्यों बोल रहा हूँ?
ওটা কি চিনি ছাড়া হচ্ছে নাকি?
না না, গ্লাসে ঢেলে বেশি নিয়েছিল, অল্প চা বাইরে আছে দেখে।
মর্নিং, গুড মর্নিং। কই আমার মানু কই? Good morning.
ওই মাম্মা, কোন দিকে যাবে তুমি? কোন দিকে যাবে? আমার দিকে আসবে? হ্যাঁ, আপনি কোন দিকে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কোন দিকে যাবে তুমি? মাম্মা মাম্মা, এটা আমার মাম্মা। মাম্মা মাম্মা, তুমি কখন উঠেছো? কখন উঠেছো তুমি?
তো বউ পাঠিয়েছে দুধের সে পিঠে, এটা মুস্কানের পাপার দেবো খেতে। তো একটু মুস্কানের পাপার দেবো। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, এখনো খাইনি, সবে চা খেয়ে এসেছি।
এতগুলো একটু কমিয়ে দাও না গো।
হ্যাঁ,
ভালো
ভালো হয়েছে। তো চা খেয়ে এসেছি বলে আমি একটু বানাচ্ছি কফি। আর এখানে বাটার দিয়ে আমি ব্রেডগুলো সেঁকে নিচ্ছি, কফি দিয়ে বাটার টোস্ট খাবো।
চলে এসেছি সবজি থেকে। আর আমি এখন খাচ্ছি এই সরি হরলিক্স, আমার খুব খিদে পাচ্ছে।
মুস্কান আদৌ হরলিক্স কিনা দেখ তো, কফি বলছে।
হরলিক্স হরলিক্স
হরলিক্স দিয়েছি। আর এখানে আমাদের বাটার ব্রেড এনে, ব্রেড নে, দুটো ব্রেড নে।
চামচে খেয়ে গেল।
আর এখানে কফি। আজকের চা পাতা নেই, মুস্কান চা পাতা অর্ডার করিনি। সকাল সকাল কফি খাওয়ার মুড নেই, কীরকম করছে মুখটা।
অর্ডার কর, আমিও খাবো।
তুই এক কাজ কর, সামনে একটা চার দোকান হচ্ছে নতুন, ওখানে চলে যা। আজকে চা পাতা শেষ হয়ে গেছে বলে। মুস্কান ওটা তোর না, ওটা খালার, এটা তোর। তুই খেয়ে ফেলিস না, খাইনি।
বাহ,
হলুদ দেখো, এই এর শ্যাম্পুর মাথা ভর্তি তো এতে।
হ্যাঁ,
ভালো।
রান্নার জন্য আমি তেলাপিয়া মাছ এনে, গোটা তেলাপিয়া মাছ আমি জ্যান্ত কিনে নিয়ে এসেছিলাম, সেটা আমি বেগুন দিয়ে করব। প্রত্যেকটা গোটাই রাখবো। আর মুস্কানের আজকে 2 পিস দেবো, মুস্কান যদি না খায় চাটনি দেবো। ফ্রিজে কদিন ধরে রাখবো, ফ্রিজে মাছ রাখতে ভালো লাগে না একদম। তো সবগুলো ভেজে নেবো। এখানে আদা রসুন সব বাটা আছে, আদা রসুন আর শুকনো লঙ্কা একসাথে বাটা। আমি এইভাবেই বেটে রাখি, কেননা আমাদের সব কিছু তো ঝাল ঝাল বেশি ভালো লাগে। মাছের ঝোল হয়ে গেছে, বেগুন মাছের ঝোল হয়ে গেছে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে নিয়ে আর একটা সবজি করব। আর মৌ মুস্কানের জন্য কালকে চিলি চিকেন আছে, তো ওরা খাবে। তো তরকারিটা এবার নামিয়ে ফেলি। তো মৌর জন্য আজকে বানালাম আমি ফ্রাইড রাইস, এই যে খাওয়ার ইচ্ছা হয়েছে তাই তো। আর মুস্কানের জন্য, মুস্কান সে বেগুন আলু মাছটা কী হবে মুস্কান?
তুমি খাবে।
হ্যাঁ আমি খাবো, দাঁড়া ফোনটা রেখে লাড়ি নিয়ে আসি।
তোমার জন্য এক্সট্রা মাছ।
কতবার জিজ্ঞেস করেছি মুস্কান মাছ খাবি তুই? হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো। প্রত্যেকবারে কিন্তু এটা করিস, খাও। তো মৌ মুস্কান কালকে আন্টিদের বাড়ি থেকে স্বপ্নাদের বাড়িতে ফ্রায়েড রাইস খেয়ে এসছে, তারপর থেকে মৌসুমের বায়না আমারও ফ্রায়েড রাইস বানিয়ে দাও। তো আমি বানিয়ে দিয়েছি। আর চিলি চিকেন কাল বানিয়েছিলাম, তো ওইটা দিয়ে আমার কষ্ট কমে গেল। মৌ ভালো হয়েছে, অল্প করেই বানিয়েছি। মৌ মুস্কান।